আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী পাশে নিরাপত্তা প্রহরী ড্রাইভার সহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আকিজ বিড়ি ফ্যাক্টরি। তো চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, পদের নাম হচ্ছে পরিবেশকর্মী কাম নিরাপত্তা প্রহরী। এটা মূলত ফ্যাক্টরির জন্য। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করছেন সকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং উচ্চতা থাকতে হবে পাসপোর্ট 6 ইঞ্চি। পাশাপাশি কাজের 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে প্রতি মাসে 15,000 টাকা এবং বয়স থাকতে হবে আপনাদের সর্বোচ্চ 35 বছর, অর্থাৎ যাদের বয়স 18 থেকে 35 বছরের মধ্যে সকলে কিন্তু আবেদন করতে পারবেন। 2 নম্বর পদের নাম হচ্ছে ফর্কলিফট ড্রাইভার। এটাও মূলত ফ্যাক্টরির জন্য। তো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি বৈধ ও হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে 3 বছরের ফর্কলিফট গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর এবং বেতন দেওয়া হবে আপনাদেরকে আলোচনা সাপেক্ষে। তো পরিবেশকর্মী, কাম নিরাপত্তা প্রহরী এবং ফর্কলিফট ড্রাইভার পদে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন সেগুলো হচ্ছে আবাসন ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা সেবা সুবিধা। তো বলা হচ্ছে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু কাজ করার মানসিকতা থাকতে হবে। এই দুইটা পদে চাকরির জন্য আপনাদের কোনো লিখিত পরীক্ষা দেওয়া লাগবে না, সরাসরি ভাইবা অর্থাৎ সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের চাকরিটা দেওয়া হবে। তো সরাসরি সাক্ষাৎকার অর্থাৎ ভাইবা পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিয়ে যাবেন সেগুলো হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর উল্লেখসহ পূর্ণ জীবন বৃত্তান্ত, পাশাপাশি জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড অথবা যাদের জাতীয় পরিচয়পত্র নাই তাদের জন্য জন্ম সনদ, এরপরে অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সাথে করে আপনারা নিয়ে যাবেন। তো আপনাদের ভাইবা পরীক্ষা হবে 14 অক্টোবর 2025 তারিখ মঙ্গলবার 9টায়। ঠিকানাটা হচ্ছে আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, 2 বড় মগবাজার, ঢাকা 1217। তো এই ঠিকানায় গিয়ে আপনারা সরাসরি ভাইবা অর্থাৎ সাক্ষাৎকার দিয়ে আপনাদের চাকরিটা পেতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।